আমরা এখানে গরিব মানুষ, আমরা খাটি খাই।
বলেন।
হ্যাঁ, এরকম করে যদি বাড়িটা হয়, আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি বাড়িতে, আর যদি বিল্ডিংটা পড়ে যায় তাহলে অবস্থাটা কি হবে?
আরে এখন
হ্যাঁ?
ভাই, কোনো ইটের সাথে কোনো তাহলে
করবেন
বন্ধ না করলে আমরা চেয়ারম্যানের ঘরে যা বিষ খাই মরে যাবো।
তাও
একবারে আমরা সবাই মরে যাবো। এখানে যদি বিচার করে তো করবে।
কি নাম আপনার?
আমার নাম মালতী।
আপনার স্বামীর নাম কি?
খোকা।
আচ্ছা, যারা এই বিল্ডিংটা করতেছে তার নাম কি?
হাসান মাস্টার।
আর তার সঙ্গে বেশি সহযোগিতা কে করতেছে?
সহযোগিতায় যে নিয়ে
ওনার নাম কি?
তার বই।
তার নাম কি?
হ্যাঁ, ওনার নাম কি?
ওর বই। হ্যাঁ, শুরু।
হ্যাঁ, সুরুজা।
শুরুজে।
আচ্ছা, এখন আপনারা বাধা করার শর্ত তারা তুলতেছে, মানে আপনাদের বাধা তারা মানতেছে না।
রাত্রে
মানতেছে না।
টিনের পাঁচ ছখান টিনের ঘর দেওছি, এই আওদান মাটি খুব এই এই যে আর তাছাড়া কিছু করছি। আর এই যে যে তোরা দেখোছেন, বলে এই এই ঘরটা যে তোরা এই যে ঘরটা যে তোরা দেখোছেন,
সেটা খাই করা আছে, এই যে খাইতে দেখছেন না, এটা বিমের মানে ইয়া করা আছে।
হ্যাঁ, তা এই টিনের ঘর থাকে না, ঘরের যে টিনের যে ঘর থাকে, ঘরের তরফ মানুষ যে বারান্দা দেয় না, সেই বারান্দা গিরিশ বিম নাই। এই এইটা আটটা থুম্বা আছে, এই যে ওটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা আছে।
ইটের না আপনার ইটের না ঢালাই? হ্যাঁ,
প্রমাণ দেখাই প্রমাণে ধরো এটা রড আছে, রডের দিয়ে এই যে রড দিতে আটটা থুম্বা আছে এরকম।
এই যে এবার একটা থুম্বা,
ওই একটা থুম্বা আছে, মানে সবগুলো থুম্বা আছে।
কোথায়?
না, আগেকার আগেকার ছয় ছয় সাত বছর হবে এটা তোলা।
এই যে এটা একটা থুম্বা হয়,
এটা সব ঢালাই।
হ্যাঁ, ওই যে ঢালাই রড আছে, ওই যে এই যে এই যে রড, এই যে আছে, এটা আছে।
আর তোরা ঢালাই ঢালাই করছে, সিঁড়ি সিঁড়িতে দেখেন তো।
পিলার এই প্রাচীনটা দিল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দরজা বন্ধ করে বাধা করছিল।
চলেন, চলেন, আপনারা চলেন। আমার ঘরের বাচ্চাগুলো নিয়ে ছবি নিতে হবে। এই বেশ কিছু খুব বাচ্চা, কিন্তু এতগুলো বাচ্চা নিরাপত্তাহীনতা। কি অবস্থা!
এটা কি টিকসই দিবে? তোরা তো জানিস মিস্ত্রি মানুষ, তুই বলতো কি অবস্থা তোদের? পারবে? এটা ঠিক আছে,
এখন এটা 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 ভাঙবে, এটা ভাঙার ওরা তো ওই সিস্টেমেই বাসাটা করছে।
এটা ভাঙলে ঠিক আছে, হ্যাঁ,
এটা ছাদ দেখতেছেন না, উপরে ছাদ আর এটা ছাদ, এটা উপরের ছাদ অ্যাডজাস্ট হবে।
এটা ভিত্তি হয়েছে দোতলার উপর।
অনেক দ্রুত ভাবে, মানে কাজটা এমন ভাবে করছে যে বলার মতো না।
তোমরা ঝুঁকিপূর্ণ আছো পাশের বাড়ি, আচ্ছা, এখন তোমরা
বারবার কাগজ দেওয়া বলা হয়, ওনারা কয় যে আর করবো না, ফির কাজ করে লুকায়, যখন বাসায় কেউ থাকে না
আটটার সময় কাজ করে, পিলার গুলো আট আটটার সময়,
আট আটটার সময় কাম করে, কোন মিস্ত্রি কাম করবে আট আটটার সময়?
আপনার বাসা কোনটা?
এখন হচ্ছে নিরাপত্তাহীনে ভুগতেছেন, এই তো, মানে যে কোনো মুহূর্তে এটা ভাঙি পড়ে পড়ে যেতে পারে আপনাদের বাড়িতে।
গুরুত্ব দিচ্ছে না জিনিসটা, আইসা দেখেন জিনিসটা ফাইটা গেছে।
কেউ গুরুত্ব দিচ্ছে না।
এনাদের গায়ে
ফাটছে কোথায়? চলো তো দেখি ফাটছে কোথায়?
আর মাটির তলতে আলাদা ইট।
আর ফাটছে কোথায়? চলো দেখি।
আলাদা ইট, আলাদা ইট।
কোথায় কোথায় ফাটছে?
এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারও নাই এনারা। ইঞ্জিনিয়ার
এইটা এইটা হচ্ছে কি একেবারে এইটাই গেছে। ওদের অভিযোগ তো আর এইটা নয়, এইটা আমরা এইটার এইটার হ্যাঁ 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 হ্যাঁ।
ওদের এইটা তোরা করো যে
আমরা এখানে
তিনতলা দেখিয়ে মানুষ কইবে যে তিনতলা উঠেছে না না উঠেছে,
এটা তিনতলা হারা তুলবে না, হারা মানুষ
তিনতলা উঠি গেছে, নুরু তিনতলা উঠি গেছে, যায় নাই বাকি আছে। তারপরে মুই আও চেয়ারম্যানের দেশ বাদ দিচ্ছে, কইছে কোনো তোলা বন্ধ দিচ্ছে, সে জায়গাটা ভোগা ভাগি দিয়ে তুলি দিচ্ছে।
ঢালাই ফের করে দাও সিহারা, হয়তো ঢালাই দাও।
আমাদের সমস্যা হলো যে বাড়ি টিন আছে, টিনের উপর যদি ঝুঁকিপূর্ণ হয়, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাই, তখন যদি পড়ে যায় ভূমিকম্প,
তাহলে আছে দেখি তিনতলা আর
খুব আতঙ্কের মধ্যে আছেন আপনারা, এইটা হচ্ছে আপনাদের অভিযোগ। কিন্তু আপনারা কথা বলতেছেন, তারা কোনো কথা আপনাদের কর্ণপাত করতেছে না, এই তো গায়ের জোরে তারা তুলতেছে।
দরজা বন্ধ করে থাকে,
এই আপনাদের আপনাদের অভিযোগ হচ্ছে এইটা যে তারা, এই শোনেন, আপনাদের অভিযোগ, আপনারা অভিযোগ করার পরে বিভিন্ন দপ্তরে যাওয়ার পরও আপনাদের কোনো তারা কথা কর্ণপাত করেনি।
না না শোনে না,
দরজা বন্ধ করি পিলার এই প্রাচীনটা দিল।
মিথ্যা কথা বলেন না।
মিথ্যা কথা কেন?
শক্তিশালী তাহলে আমি কিসের জন্য পয়সা
শক্তিশালী মিস্ত্রি ডাকলে আনি
আমি আমার ঝুঁকিপূর্ণ বিল্ডিং আর আমি আপনাকে ভাঙতে দিব না।
শক্তিশালী আছে ভাঙে না,
আমার বিল্ডিং আমি ভাঙতে দিব না।
কি টিকসই দিবে? তোরা তো জানিস মিস্ত্রি মানুষ, তুই বলতো কি অবস্থা তোদের? পারবে? এটা ঠিক আছে,
এখন এটা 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 ভাঙবে, এটা ভাঙার ওরা তো ওই সিস্টেমেই বাসাটা করছে।
এটা ভাঙলে ঠিক আছে, হ্যাঁ,
এটা ছাদ দেখতেছেন না, উপরে ছাদ, আর এটা ছাদ, এটা তো উপরে ছাদ অ্যাডজাস্ট হবে।
কাজ করতেছে ভেতরে,
ওই সামনে উপরে আর লোড উঠবে না, ওটা হার্ডবোর্ড টার্ডবোর্ড এই ধরনের জাতীয় জিনিস দিয়ে করবে। যদি এটা আয়না করলে তো টিন, টিন হলে আরো ভালো, টিনের ওজন কম।
মামা আপনি বাধা করেন নাই? ওই যে পাঁচটা ইট যে তুললো, এটা পাঁচটা ইট তুলছে, ওই দিনকে কেউ বাড়ি ছিল না, পাঁচটা ইট তুলছে। ওই পর্দাটা নামাই দিয়ে, তাহলে আপনি তো বাধা করলেন তাও শুনলো না, তাহলে আপনার মূল্যায়ন কই থাকবে? আপনি
মূল্যায়ন তো ইঞ্জিনিয়ার লাগবে, আমার আমার মূল্যায়ন হবে না।
কমিশন কাকু দাম দেয় না, নিজের স্বামীকেও মনে হয়।
এখন এটা কি হবে যে আপনাদের যে আশেপাশে যারা আছে আপনাদের ভোটাররা, এদের এনাদের যে অভিযোগ যেটা, এখন কি হবে? এই বিল্ডিংটা কি এরকমই থাকবে না এটা
ওই ভাঙবে স্যার?
ওই প্রতিবার ভাঙতে চায়, তা কাজ করে
ওরা বলে যে ভাঙি আর ঠিক করে দেবো,
যদি ভালো মতন করে
ওটা আয়নার পাকে ঠিক করছে, কিন্তু এই পাকে
এই পাকে যদি পিলার।